اگر با پدر جنگ جوید کسی، اگر با پدر جنگ جوید کسی، پدر بی‌گمان خشم گیرد بسی. اگر خشم راضی نباشد ز خویش، چو بیگانگانش براند ز پیش. ولیکن خداوند بالا و پست، به عصیان در رزق بر کس نبست. আল্লাহর আরেফ ডাক দিয়া বলেন, সন্তান যদি বাবার কথা না শুনে, বাবা সন্তান থেকে মুখটাকে বাঁকা করিয়া রাখে, সন্তানের সাথে বাবার কোনো সম্পর্ক থাকে না। স্ত্রী যদি স্বামীর কমান্ড না মানে, স্বামী আর স্ত্রীর মধ্যে সম্পর্ক থাকে না। এরকম ছাত্র যদি উস্তাদ থেকে এরাজ করে, তাহলে এই ছাত্রের উপর উস্তাদ সন্তুষ্ট হয় না। কিন্তু দুনিয়াতে হাজারো আল্লাহর বন্দারা আছে, যারা জীবনে কোনোদিন আল্লাহ বলেও ডাক দেয় না, কিন্তু মালিক এরপরেও এদের জীবনে কখনো রিজিকের দরজা বন্ধ রাখছে কিনা কথা বলেন। ওয়ালেকিন খুদাওয়ান্দে বালা ও পুস্ত, বয়সিয়া দরে রিজকে বরকস নাবুত। কখনো আল্লাহ কারো রিজিকের দরজা বন্ধ রাখে নাই।